যখনই মাছ মাংস দিয়ে আমার ভাত খেতে ইচ্ছে করে না, তখনই বানিয়ে ফেলি এই মজাদার বেগুন দিয়ে ঝাল ঝাল শুটকি ভুনা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এদিকে আপনাদের ভাইয়া বসে বসে পিঠা খাচ্ছিল, ওয়াদি বেবি ড্যাডিকে খেতে দিচ্ছিল না। আর বাপ ছেলের দুষ্টুমির শেষ নেই, ওরা দুজন একসাথে হলে এমনটাই করে। আজকে বেগুন দিয়ে ঝাল ঝাল করে শুটকি ভুনা খেতে ইচ্ছে হচ্ছিল, তো এই কারণে সব কিছু রেডি করে নিলাম। একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে তেলটা গরম হয়ে আসার পরে এখানে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ভুনাতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে রান্নাটা বেশি মজা হয়। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি একটু ভাজা হয়ে যায়। পেঁয়াজটা সফট হয়ে আসার পর এখন এর মধ্যে অ্যাড করে দিলাম শুটকি। তো এই শুটকি আর পেঁয়াজ একসাথে একটু ভাজা ভাজা করে কিছুক্ষণ ভেজে নিব। আর এভাবে শুটকিটা ভেজে নিলে কিন্তু শুটকির একটা যে স্মেল থাকে, ব্যাড স্মেল থাকে, ওটা কিন্তু টোটালি চলে যায়। যাদের গন্ধ লাগে তারা কিন্তু এটা ট্রাই করতে পারেন, তখন কিন্তু আর গন্ধ লাগে না। যাই হোক, এখন এখানে মরিচ আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে সামান্য পানি দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই রান্নার মধ্যে তেমন মশলা ইউজ করি না, মরিচের পরিমাণটা বেশি আর সামান্য হলুদই দেই শুধু। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার এসেছে। মশলাটা কষিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে বেগুন আর আলু দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র বেগুন দিয়েও এই শুটকি ভুনাটা করতে পারেন, ওইটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমার বাসায় কিন্তু আলু সহ দিলে এই রান্নাটা খেতে সবাই বেশি পছন্দ করে, এজন্য আলুও দিয়ে দিলাম। তো শুটকি আর পেঁয়াজের সাথে এখন আলু আর বেগুনগুলো এভাবে নেড়ে নেড়ে কষিয়ে নিব। আর এই অবস্থায় কিন্তু চুলার আঁচটা হাই হিটে আছে, হাই হিটে রেখে বেগুন আর আলুগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। দেন আলু আর বেগুনগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন এই সব কিছু একসাথে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি আর আস্ত কাঁচামরিচ। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করে নিব, টমেটোটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। তো ফাইনালি রেডি হয়ে গেল ভীষণ মজাদার বেগুন দিয়ে শুটকি ভুনা। আর এখন এর উপর একটু ধনিয়া পাতা ছিটিয়ে চুলাটা অফ করে দিয়েছি। আমি রান্না করছিলাম আর ওয়াদি বেবি এখানে ক্লে ডোগুলো নিয়ে বিজি। এখনের বাচ্চারা কিন্তু এই ক্লেগুলো অনেক বেশি পছন্দ করে। তো রান্না বসিয়ে দিয়ে ভিডিওর মাঝখানে ওয়াদি বেবির সাথে ড্যাডি একটু দুষ্টুমি করছে, দেখতে পাচ্ছেন ওদেরও খুনসুটির শেষ নেই। সবাই এদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। আর আপনাদের যে কোনো ধরনের মতামত কিন্তু আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সবগুলো কমেন্ট কিন্তু আমরা পড়ি আর রিপ্লাই দিয়ে ট্রাই করি। এদিকে ওয়াদি বেবি আর ড্যাডি এখন চলে এসেছে মাসাজ করার জন্য। ওয়াদি বেবি দেখতে পাচ্ছেন কত মনোযোগ দিয়ে ড্যাডির হেয়ার মাসাজ করে দিচ্ছে। মাশাআল্লাহ, দেখতে দেখতে ওয়াদি বেবিও বড় হয়ে যাচ্ছে। সবাই বেশি বেশি ওয়াদি বেবির জন্য দোয়া করবেন। এক হাত দিয়ে ড্যাডির হেয়ার মাসাজ করে দিচ্ছে, হেয়ার কম করে দিচ্ছে, আরেক হাতে কিন্তু ওর বাইক। ওর কিন্তু ছোট ছোট টয়গুলো অনেক বেশি পছন্দ। তো ওয়াদি বেবির মতো কার কার বেবির এরকম ছোট ছোট টয়গুলো বেশি পছন্দ অবশ্যই কিন্তু জানাবেন। তো এদিকে ওদের বাপ ছেলে খুনসুটি তো চলতেই থাকবে, আমি চলে আসলাম খাবার খেতে। অনেক বেশি ক্ষুধা পেয়েছে, আর এত মজার রান্না থাকলে ভাত না খেয়ে তো থাকতেই পারি না। তো গরম গরম ভাত নিয়ে নিলাম, আর সাথে কিন্তু শুটকি ভুনাও নিয়ে নিলাম। দেখতে পারছেন এই শুটকি দিয়ে বেগুন ভুনা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছে। কে কে বেগুন দিয়ে শুটকি রান্নাটা পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন, আর কার হাতে এই মজাদার রান্নাটা খেতে চান তাকে কিন্তু অবশ্যই মেনশন দিয়ে দিন। আমার তো বেগুন আর শুটকি দুটাই অনেক বেশি পছন্দ, আর দুইটা একসঙ্গে যখন রান্না করা হয় এর কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি জোস লাগে। তো আসলে এই তরকারিটা অনেক বেশি মজা হয়েছে। তো আপনারা বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন আর জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর যারা আমাদেরকে নতুন দেখছেন, এখন আমাদের পেজটা ফলো করেননি, অবশ্যই কিন্তু আমাদের পেজটা ফলো করে আমাদের সাথেই থাকবেন। অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।